নমস্কার বন্ধুরা, আজ আমার কাছে এসেছে একটি বারো ভোল্ট পনেরো অ্যাম্পিয়ারের ব্যাটারি। আর এই ব্যাটারিটির প্রবলেম হলো এই ব্যাটারিটি ঠিকঠাক ব্যাকআপ দিচ্ছে না, মানে এটাতে যে লোড চলছে, লাইট চলছে, এই লাইটগুলো ঠিকঠাক জ্বলছে না, কিছুক্ষণ চলছে, চলার পরে বন্ধ হয়ে যাচ্ছে। তো এটা আমরা এবার চেক করে নেবো যে এটার কী প্রবলেম। তো এটার যে টার্মিনাল মানে মুখগুলো আছে ওয়াটার ফিল করার, এইগুলোকে আমরা খুলে নেবো। আর খুলে নেওয়ার পরেই আমরা এর ভিতরে দেখতে পাচ্ছি এর ভিতরে কিন্তু জল একদম কমে গেছে, যার কারণে কিন্তু এটি ঠিকঠাক ব্যাকআপ দিচ্ছিল না। তো এইটার ওয়াটার আমাদের ফিল করতে হবে, এর ভেতরে পর্যাপ্ত পরিমাণে জল আমাদেরকে দিতে হবে। তো এই জল ঠিকঠাকভাবে কীভাবে দিতে হয় সেটা কিন্তু আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, জল দেওয়ার জন্য এর প্রথমে আমরা একটি ফানেল এর উপরে রাখলাম, রেখে কিন্তু এখানে প্রত্যেকটা সেলে সমান পরিমাণে আমাদেরকে জল দিতে হবে। কোনো সেলে বেশি কোনো সেলে কম হয়ে গেলে কিন্তু এটা আবার ব্যাকআপের প্রবলেম হবে, কেননা সেলের গ্র্যাভিটি কিন্তু ওলট পালট হয়ে যাবে, আর হয়ে গেলে কিন্তু ব্যাকআপ ঠিকঠাক দেবে না। তো প্রত্যেকটা সেলে আমাদের সমান পরিমাণে জল দিতে হবে। আর এখানে কিন্তু আমি প্রত্যেকটা সেলে সমান পরিমাণে জল দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিন। ঠিক এইভাবেই কিন্তু আপনারা ওয়াটার ফিল করবেন। আর এই জল ফিল করার পরে কিন্তু এই ব্যাটারিকে আমাদেরকে চার্জে বসাতে হবে। আর এখানেই কিন্তু আসল বিষয়, এটি কিন্তু অনেকে এখানেই ভুল করে, জল ফিল করে দিয়েই কিন্তু এটাতে লোড চালাতে শুরু করে দেয়, যার ফলে কিন্তু এটাতে ঠিকঠাক ব্যাকআপ দেয় না এই ব্যাটারিগুলোতে। তো এখানে এই যে হাই চার্জার আছে আমার, এই চার্জারের মাধ্যমে এখানে কিন্তু প্লাসে প্লাস মাইনাসে মাইনাস ব্যাটারিটি অ্যাড করে দিয়েছি। দেওয়ার পরে এখানে অ্যাম্পিয়ার পনেরো অ্যাম্পিয়ার দেখাচ্ছে, তো এত অ্যাম্পিয়ারে আমরা চার্জ করব না, এখানে অ্যাম্পিয়ারটা হালকা কমিয়ে আমরা চার্জ করব। তো এখানে দেখো অ্যাম্পিয়ার এখানে প্রায় পাঁচ অ্যাম্পিয়ার মতো আছে, আর এই পাঁচ অ্যাম্পিয়ারে ছয় থেকে সাত ঘন্টা চার্জ করব, করলে কিন্তু হয়ে যাবে। তো এখানে পাঁচ অ্যাম্পিয়ারে ছয় থেকে সাত ঘন্টা আমাদের চার্জ করা হয়ে গেছে, যার ফলে কিন্তু এর ভেতরে জল ফুটতে শুরু করেছে। আর এবারে আমরা এই ব্যাটারিটি চেক করে দেখব যে এটাতে ঠিক কতটা পরিমাণে চার্জ উঠলো। তো এটা চেক করার জন্য আমরা এখানে নিয়ে নেব দুটি ক্লাম, আর ক্লাম দিয়ে এখানে কিন্তু শর্ট সার্কিট করে আমরা দেখব। তো শর্ট সার্কিট করার জন্য এখানে একটি মোটা ওয়্যার আমরা ইউজ করছি। আর এখানে দেখুন যে শর্ট সার্কিট করা হচ্ছে, আর এখানে কিন্তু হাই অ্যাম্পিয়ার জেনারেট হচ্ছে। তো এই ব্যাটারি কিন্তু আবার আগের মতো ফুল ব্যাকআপ দেবে। বন্ধুরা, আপনারা এখানে দেখলেন যে ব্যাটারিটি কিন্তু আবার আগের মতো আগের অবস্থায় ফিরে এসেছে, মানে এই ব্যাটারি আবার আগের মতো ব্যাকআপ দিতে শুরু করেছে। তো এখানে কিন্তু আমি ব্যাটারিটি হাই চার্জারের মাধ্যমে চার্জ করেছি জল ফিল করে, যার কারণে কিন্তু ব্যাটারিটি আবার আগের অবস্থায় ফিরে এসেছে। তো এখন প্রশ্ন হচ্ছে, আপনাদের যাদের কাছে এই সোলারের ব্যাটারি আছে কিন্তু চার্জার নেই, তারা কি করবেন? তো এই যে সোলারের ব্যাটারি যখন আপনাদের কাছে আছে, সোলার প্যানেল অবশ্যই আছে, তো যখন সোলার প্যানেলের সাথে ব্যাটারিটি কানেক্ট করা আছে, তো সেই অবস্থায় আপনারা দুপুরের সময়, যেহেতু আমাদের সোলারের এফিসিয়েন্সি সবথেকে বেশি আসে, মানে ব্যাটারিটি সবথেকে বেশি অ্যাম্পিয়ারে চার্জ হয়, তখনই আপনারা ব্যাটারিটিতে ওয়াটার ফিল করবেন পুরো সমান পরিমাণে প্রত্যেকটা সেলে। তারপরে আপনারা ওইভাবে জল ফিল করে দু থেকে তিন দিন ছেড়ে দেবেন, ওটাতে কোনো রকম লোড চালাবেন না। তারপরে দেখবেন ব্যাটারির জল কিন্তু আস্তে আস্তে ফুটতে শুরু করেছে।
তো জল যখন ফুটতে শুরু করবে তখন ভাববেন যে ব্যাটারির গ্র্যাভিটি কিন্তু আস্তে আস্তে উঠতে শুরু করেছে, আর হালকা অ্যাসিডের স্মেলও আসবে। স্মেল না আসলেও অসুবিধা নেই, জল যখন ফুটতে শুরু করবে তারপর থেকে আপনারা লোড ওটাতে চালাতে পারেন, আর ব্যাটারিটি কিন্তু আবার আগের মতো লোড চালাতে শুরু করবে এবং ব্যাকআপও ঠিকঠাক দেবে। তো বন্ধুরা, আজ এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।